স্বর্ণের মতো দামি এখন তেলাপোকা। তেলে ভেজে মচমচে করে বিক্রি করা হচ্ছে। এই পতঙ্গটির নাম শুনলেই অনেকের গা ঘিন ঘিন করলেও এই তেলাপোকাই হয়ে উঠেছে মুখরোচক খাবার। তেলাপোকার বাস যাবতীয় ময়লা আবর্জনা ও অন্ধকারে, রোগ ছড়িয়ে বেড়ায়, অথচ এই তেলাপোকায় মজা করে খাচ্ছে অনেক জায়গার মানুষ। আর এই তেলাপোকা উৎপাদনকে এখন লাভজনক ব্যবসা হিসেবে দেখছে আফ্রিকা ও চীন। অনায়াসে যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা আছে তেলাপোকার। এমনকি প্রাচীন ম্যামথ প্রাণী পৃথিবীর বুক থেকে হারিয়ে গেলেও তেলাপোকা টিকে আছে 5 কোটিরও বেশি বছর ধরে। তাই সহজে উৎপাদন আর লাভজনক হওয়ায় তেলাপোকার ব্যবসা চলছে রমরমা। খাবার হিসেবে তেলাপোকার চাহিদা রয়েছে বিপুল। সেই চাহিদার যোগান দেওয়ার জন্য রীতিমতো খামার করে তেলাপোকা চাষ করা হচ্ছে একাধিক দেশে। এমনকি ধারণা করা হচ্ছে খাবার হিসেবে তেলাপোকা বেশ ভালো ভূমিকা রাখতে পারে। বিশ্বব্যাংকের মতে আফ্রিকা মহাদেশের ক্ষুধা, দারিদ্র্য ও বাস্তুসংস্থান সংকটের সমাধান হতে পারে পতঙ্গ চাষ, যার মধ্যে তেলাপোকাও আছে। এতে আফ্রিকা আর্থিকভাবে লাভবান হতে পারবে। এছাড়া তেলাপোকার বেশ কিছু দারুণ পুষ্টিগুণ আছে, ফলে আফ্রিকার অপুষ্টিতে ভোগা 20% মানুষ এ থেকে দারুণ উপকৃত হতে পারবে। বিশ্বব্যাংকের তথ্য অনুসারে আফ্রিকার প্রাণীজ প্রোটিনের চাহিদা 14% পতঙ্গ চাষের মাধ্যমে মেটানো সম্ভব। আর আফ্রিকার তেলাপোকা খাওয়ার ইতিহাসও বেশ দীর্ঘ, যদিও সেখানে তেলাপোকা চাষ শুরু হয়েছে সম্প্রতি। বর্তমানে বিশ্বে 2100 প্রজাতির পতঙ্গকে ভক্ষণযোগ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এসব প্রজাতির পতঙ্গের 25%ই খায় আফ্রিকার মানুষ। শুধু আফ্রিকা নয়, চীনেও হচ্ছে তেলাপোকা চাষ। এমনকি আফ্রিকার আগে থেকেই চীনে তেলাপোকার ব্যবসা রমরমা হয়ে উঠেছে। চীনাদের কাছেও তেলাপোকা সুস্বাদু খাবার হিসেবে বেশ জনপ্রিয়। তাছাড়া এশিয়ায় ঔষধ ও প্রসাধনী তৈরিতেও তেলাপোকা ব্যবহৃত হয়। মুরগি ও মাছ চাষিদের কাছেও তেলাপোকার চাহিদা রয়েছে ব্যাপক। পরিসংখ্যান বলছে 2030 সাল নাগাদ মানুষের ও প্রাণীর খাবার হিসেবে পতঙ্গের বৈশ্বিক বাজারের আকার দাঁড়াবে 800 কোটি ডলার। উগান্ডার মাছ চাষিদের মধ্যে চালানো এক জরিপে দেখা যায়, দেশটির 90 শতাংশের বেশি চাষি মাছের খাবার হিসেবে পতঙ্গ ব্যবহার করতে ইচ্ছুক। কয়েক হাজার ভক্ষণযোগ্য পতঙ্গ প্রজাতির মধ্যে প্রায় 18টি প্রজাতিকে চাষ উপযোগী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই প্রজাতিগুলোকে ব্যাপকভাবে উৎপাদন করে প্রাণী ও সরাসরি মানুষ খেতে পারে। এই ভক্ষণযোগ্য প্রজাতিরই একটি হচ্ছে তেলাপোকা। আফ্রিকা জুড়ে এ ধরনের পতঙ্গ চাষ ধীরে ধীরে বাড়ছে। অনেক সংবাদ মাধ্যমে তেলাপোকাকে আফ্রিকার নতুন তেল হিসেবে আখ্যা দিচ্ছে। অনেকের কাছে তেলের মতোই দামি হয়ে দেখা দিয়েছে পতঙ্গটি। আফ্রিকার দেশ তানজানিয়ায় প্রতি কেজি তেলাপোকা 5 ইউরোতে বিক্রি করেন চাষিরা। খুব অল্প খরচে তেলাপোকা চাষ করা যায়। ময়লা ছাড়া তেলাপোকাকে আর কোনো খাবার দিতে হয় না, আর পতঙ্গটি যে কোনো জায়গায় চাষ করা সম্ভব।
যেসব প্রজাতির তেলাপোকা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, সেগুলোই চাষ করেন তারা। এসব তেলাপোকায় আছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফলে প্রোটিনের চাহিদাও পূরণ করা সম্ভব এই পতঙ্গ খেয়ে। এছাড়া তেলাপোকা থেকে প্রাপ্ত তেলও খুব স্বাস্থ্যকর। আফ্রিকায় প্রাথমিক অবস্থায় থাকলেও চীনে তেলাপোকা চাষ রীতিমতো জমজমাট হয়ে উঠেছে। দেশটিতে প্রায় 100 তেলাপোকা খামার আছে। এসব খামারে বছরে উৎপাদিত হয় প্রায় 800 কোটি তেলাপোকা।